সামনে টিকিট পাচ্ছি না আসলে, টিকিট পেলে অবশ্যই দেখবো মোশাররফ ভাইকে দেখার জন্য। এরপরে সাকিব ভাইকে আবার দেখবো, আর এরপরে এখন দেখবো হচ্ছে সিয়ামকে। পরের বার চক্কর বরবাদ দেখেছি, আবার দেখবো কয়েকদিন পর।
বরবাদ
চক্কর
বরবাদের একটা ডায়লগ আমাদেরকে বলে শুনে।
বরবাদের হচ্ছে যে
চুপ করে সবাই দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ সেটাই তো, চক্কর যাচ্ছি দেখে তারপরে বলছি ইনশাল্লাহ।
চক্করে শাকিব খানের মুভিটা দেখলেন, আমার কাছে আপনার কাছে কেমন লাগছিল?
অসাধারণ, মানে আমি তো সিঙ্গেল স্ক্রিনে দেখেছি, আমাদের বাসা যেহেতু বাড়িতে, ফ্যামিলিকে নিয়ে একদম লোকাল মানুষের রিয়াকশন দেখার জন্য আমি দেখেছি। ওখানে ছবি তোলার টাইম পাইনি, তাই সাকিব এনরা মনে করে যে আমি দেখি নাই। আমার প্রথম ছবিটা কিন্তু ওইটাই দেখেছি, বাট এখন মাল্টি সিনেপ্লেক্সে দেখবো, সামনে টিকিট পাচ্ছি না আসলে, টিকিট পেলে অবশ্যই দেখবো।
আপনাদের দেখার জন্য অনেকে আসে, আজকে আপনি শাকিব খানের দেখার জন্য আসলেন।
না, আমি আজকে আসছি মোশাররফ ভাইকে দেখার জন্য, এরপরে সাকিব ভাইকে আবার দেখবো, আর এরপরে এখন দেখবো হচ্ছে সিয়ামকে পরের বার।
আপু মোশাররফ ভাইকে অনেক পছন্দ করেন?
হ্যাঁ করি, আমি নিশো ভাইকে পছন্দ করি, সাকিব ভাইকে পছন্দ করি, সিয়ামকে পছন্দ করি, সজল ভাইকে পছন্দ করি, আমরা জিনও দেখবো, সবগুলো দেখবো।
সবাই পছন্দ।
আমাদের গ্রুপ সব আমরা এসেছি, সো এক পর্যায়ে আমাকে ফালানো যাবে না, আমি সবাই আমার কো আর্টিস্ট।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবার প্রিয়।